বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 15 ডিসেম্বর 2024 সাল, রোজ রবিবার। আজ দেখাবো ঝিনাইদহের নতুন হাট খোলার সেই ছাগলের হাট। আজকে ছাগলের দাম দর নিয়ে কথা বলবো, ছাগল কত করে বিক্রি হচ্ছে এবং কত করে দাম হচ্ছে তা পুরো ভিডিওটি দেখব, দেখুন। ভাই ভেড়া নিয়ে এসে কয়টা?
আজ দুটো আনিছি ভাই।
ভাই আজকে দুটো নিয়ে এসেছেন ভেড়া?
হ্যাঁ, দেশি ভেড়া।
ভাই দুটো ভেড়া কত চাচ্ছেন?
দুটো ভেড়া 13,000 চাচ্ছি ভাই।
13,000 চাচ্ছেন না ভাই?
হ্যাঁ, দেশি ভেড়া, দেশি ভেড়া।
দেশি ভেড়া কত হলে ছাড়বেন ভাই?
হ্যাঁ, দেখা যাক দামের উপর ভিত্তি করে কত ছাড়া যায়।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
একটা নিয়েছেন?
জি এই আছে আর
ও এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
এ ছাগলটা চাইছি 37।
37,000। খুব বড় ছাগল তো রে।
হ্যাঁ বড়।
দামটা হয়েছে ভাই?
দাম ওই 1000 কেউ 2000 32।
31 32, 31 32।
হ্যাঁ 32।
ভার ভাষা করে মহেশপুর নাকি?
বাড়ি ওই 10 এই সরোজেন্দ্র কলেজে আড়িয়া।
আড়িয়া খালি না? দর্শক ঘুরে ফিরে দেখাবো ঝিনাইদহের নতুন হাট খোলার ছাগলের বাজার। ভাই ভালো আছেন? খুব বড় বড় দুটো খাসি নিয়ে এসেছেন তো দেখছি ভাই। ভাই দুটো ছাগল কত চাচ্ছেন?
50,000।
50, 25 25 50। দেখাই দর্শকদের ছাগলটা।
দেখান।
ভাই দামটা হয়েছে
না, তো কয় টাকা না,
50 ভেঙে কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ কম বেশি তো হবে না।
যা হয় ছাড়বে, কেবল আসলো 50 চাই। দেখাবো ঘুরে ফিরে ঝিনাইদহের নতুন হাট খোলার ছাগলের বাজার। পুরো ভিডিওটা দেখবেন। কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন ভাই?
বুঝলে, ওটা 25,500।
এই যে 25.5। দামটা হয়েছে?
ও আছে
কত হয়েছে?
21,000 22,000।
21-22 দাম হয়েছে। দর্শক দেখাবো ঝিনাইদহ সেই নতুন হাট খোলার ছাগলের হাট। এখানে প্রচুর ছাগল আসে, জেলাভিত্তিক বাজার এটা। ভাই সেরুনি দিয়ে হাসাচ্ছেন কেন ভাই?
ওই লোম টোম গুলো একটু সুন্দর করে দিচ্ছি।
যে ছাগলটা হাসাচ্ছেন এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
40,000 টাকা।
40,000 টাকা। কয় কেজি হবেন ভাই?
গোসে হয়তো 36-37 কেজি হবে।
কত হলে ছাড়বেন ভাইয়া?
দাম দর হয়নি, হওয়ার পরে যাই হোক কিছু কম বেশ জি।
সিদ্ধান্ত হবে না ভাইয়া? 40 আছে। খুব সুন্দর সুন্দর বড় বড় ছাগল ওঠে এই হাটে। ঘুরে ফিরে দেখাবো ঝিনাইদহের ছাগলের হাট। পুরো ভিডিওটি দেখবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুলে ধরবো আজকের ঝিনাইদহের। আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই বড় ছাগল আছে এখানে। ভাই ভালো আছেন? এই ছাগলটা কত যাচ্ছেন?
আছে 52,000।
হ্যাঁ, দুটো দুটো 52,000 টাকা চাচ্ছে।
52,000। দুটো।
দামটা হয়েছে?
হয়ে আছে।
কত দাম হয়েছে দুটো?
40-42।
42, 40-42।
40-42।
খুব সুন্দর মালার বানান দুটো ছাগল দেখালাম আপনাদের। পুরো ভিডিওটা দেখতে চোখ রাখবেন Jhenaidah HDM channel.
ছাগল হলে একবারই দাম করে কত?
তোমার কিনলেন না কিনা বেচলেন? বিক্রি হয়ে গেছে?
যদি বাজেট কম থাকে তাহলে ছোটটা নেই।
কত বেচলেন? কত?